তাই রাধারানী শ্রীচরণে প্রণাম জানিয়ে, আপনাদের মতো ভক্তের চরণে প্রণাম জানিয়ে আজ আমরা লীলায় প্রবেশ করব। কিন্তু লীলায় যাওয়ার আগে একটা কথা বলি বাবা, দেখুন ভক্তই কিন্তু শ্রেষ্ঠ। এই যে হরিবাসরে এসেছি, আপনাদের মতো এত ভালো ভক্ত পেয়েছি, সত্যি খুব ভালো লাগছে এখানে এসে যে এত ভালো ভক্তের কাছে আমি দুটো কৃষ্ণ কথা, দুটো হরি কথা শোনাতে পারবো। তাই এই হরিবাসরে এসে যদি মনে করি বাবা যে আপনাদের মতো ভক্তের আশীর্বাদ ছাড়াই আপনাদের মতো ভক্তের কাছে কৃষ্ণ নাম শ্রবণ করাবো, এটা কিন্তু আমার দ্বারা সম্ভব হবে না। তাহলে এই হরিবাসরে দাঁড়িয়ে এই হরিবাসরে দাঁড়িয়ে আপনাদের মতো ভক্তের কাছে দুটো কৃষ্ণ কথা শোনানোর জন্য আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতার প্রয়োজন। কেননা ভক্তই শ্রেষ্ঠ। ভক্তের কৃপা ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না মা। ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। একদিন কি হয়েছে দেখুন, বলবান হলো দেবাদিদেব মহাদেব। কারণ বলবান মহাদেব অনন্তনাগকে গলের মালা করে রেখেছে। দেখুন মা, ওই ভক্ত বৈষ্ণবটি যেই নাই কথা বলেছে, যেই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান দেবাদিদেব মহাদেব, অমনি ওই ভক্ত বৈষ্ণবের কথা শুনে আরেকটি বৈষ্ণব বলছে, না ভাই, তোমার কথাও মানতে পারলাম না ভাই। কেন জানো? কারণ আমি বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান ওই লঙ্কেশ্বর রাবণ। কারণ লঙ্কেশ্বর রাবণ ভোলানাথকে মস্তকে ধারণ করে লঙ্কায় এনেছিলেন। দেখুন মা, যেই না বৈষ্ণবটি এই কথা বলেছে, অমনি আরেকটি বৈষ্ণব বলছে, না ভাই না, তোমার কথা তো মানতেই পারলাম না। হ্যাঁ, বলি তোমার ওই বলবান রাবণকে তুমি বলছো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব চাইতে বলবান লঙ্কেশ্বর রাবণ। বলি তোমার ওই বলবান রাবণকে বধ করেছিলেন প্রভু রামচন্দ্র। তাই আমি বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। নিতাই গৌর হরি বল হরি বল।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
সীতারাম জয় সীতারাম, সবকো সুমতি দো ভগবান।
সীতারাম জয় সীতারাম, সবকো সুমতি দো ভগবান।
জয় সীতারাম জয় সীতারাম, সবকো সুমতি দো ভগবান।
সীতারাম জয় সীতারাম, সবকো সুমতি গো ভগবান।
দেখুন, এতক্ষণ আমরা হরিনাম করেছি বাবা, কৃষ্ণ নাম করেছি, এবার একটু করতালি দিয়ে রাম নাম করব। সামনে বাবারা কি সুন্দর করতালি দিয়ে নাম করছে, খুব ভালো লাগছে। চলুন সকলে মিলে আমরা করতালি দেব। এই যে বারবার করতালি দিতে বলছি কেন জানেন? করতালি দিয়ে নাম করলে কি হয়? করতালি দিয়ে নাম করলে কি হয় মা? আমাদের এই হাতের মধ্যে অনেক অশুভ রেখা থাকে, কেউ যদি করতালি দিয়ে নাম করতে পারে, এই হাতের মধ্যে যত অশুভ রেখা থাকে সব কিছু দূরীভূত হয়ে যায়। তাই চলুন এখন থেকে শুরু করে দিই। সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকি মা, নাম করবার সময় তো হয়ে ওঠে না। দুটি বাহু তুলে করতালি দিয়ে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, রঘু
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
তাই যেই নয় ভক্ত বৈষ্ণবটি বলেছে মা, যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান হলো প্রভু রামচন্দ্র। অমনি সকলের কথা শুনে হঠাৎ এক বৃদ্ধ বৈষ্ণব বলে উঠলেন, না ভাই না, তোমাদের সকলের কথা শুনলাম, কিন্তু কারো কথা মানতে পারলাম না। কেন জানো ভাই? কারণ আমি বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান হলো ভক্ত শ্রেষ্ঠ হনুমান। কারণ হনুমান তার বক্ষ চিরে দেখিয়েছিলেন রাম সীতার যুগল মূর্তি। তাই বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব চাইতে বলবান হলো ভক্ত শ্রেষ্ঠ হনুমান।
তাহলে সারাংশটা কি হলো? ভক্তই শ্রেষ্ঠ। ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। কেননা মা ভগবান নিজে বলেছেন, আমা হতে আমার ভক্ত বড়। ভগবান নিজে ছোট হয়ে ভগবান ভক্তকে যুগ যুগ ধরে বড় করে গেছেন, তাই ভক্তই শ্রেষ্ঠ। তাই হরিবাসরে এসেছি, আপনাদের মতো এত ভালো ভক্ত পেয়েছি। সকল ভক্তের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের চরণধুলি আমার মস্তকে দিন। আপনাদের চরণধুলি আমি আমার মস্তকে ধারণ করে এই হরিবাসরে দাঁড়িয়ে যেন আপনাদের মতো ভক্তের কাছে দুটো কৃষ্ণ কথা, দুটো হরি কথা আপনাদের বলে শোনাতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জয় রাধে। সকল ভক্তের চরণে প্রণাম জানিয়ে, সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে, সকল ভক্তের আশীর্বাদ মাথায় নিয়ে আজ আমরা লীলায় প্রবেশ করব। আজকের বিষয়বস্তু হলো আমার রাধা গোবিন্দের কুঞ্জে মিলন। দেখুন বাবা, রাধা গোবিন্দ তো সদা সর্বদাই আমাদের এই হৃদয় কুঞ্জে মিলনে আছে। গতকাল ওই রাসনৃত্যের পরিশ্রমে রাধা গোবিন্দ নিকুঞ্জ কাননে শয়নে আছেন, আর আমার রাধা গোবিন্দের এরূপ ভাবটি দর্শন করে আজ পদকর্তা কলম দিলেন। দেখুন মা, শ্রীমতী রাধারানী আজ নিকুঞ্জ কাননে শয়নে আছেন, গোবিন্দের বাহুখানি সিথান করে রাধারানী শয়নে আছেন। আর মায়েরা, আজ রাধারানীর বদনখানি দেখে কি মনে হচ্ছে? রাধারানীর বদনখানি দেখে মনে হচ্ছে আজ রাধারানী প্রাণবধূর সাথে কথা কইতে কইতে সবেমাত্র ঘুমিয়ে পড়েছে। রাধারানীর মুখের হাসি কিন্তু মুখেই রয়ে গেছে। সখীগণ বলছে, হ্যাঁ রে ললিতা, একবার ভালো করে রায়ের দিকে চেয়ে দেখ। বলি, আমাদের রাধার মনে ভয় বলে কি কিচ্ছু নেই? তোরা ভালো করে চেয়ে দেখ সখী। যে অঙ্গে আমরা তুলসী চন্দনে দিতে ভয়ে কাঁপি, সেই অঙ্গে কেমন আমাদের শ্রীমতী রাধারানী পদ চাপিয়েছে দেখ। সখীগণ বলছে, আয় ললিতা, এতে তো আমাদের রায়ের কোনো দোষ নেই রে, আমাদের রায়ের কোনো দোষ নেই, যত দোষ হলো ওই গোবিন্দের। কারণ গোবিন্দ নীতি নীতি রাধারানীর চরণে ধরে মান সাধনা করেছি। হে রাধে, আমি তোমার চরণে অপরাধী, তুমি আমায় ক্ষমা করে দাও রাধে। তাই সখীগণ বলছি, ললিতা শোন শোন সখী, বলি ওই তো গরবে বাড়াইছে। আজ সখীগণ আমার রাধা গোবিন্দের এরূপ ভাবটি দর্শন করে অরুণের প্রতি আক্ষেপ করে বলছে, ওরে অরুণ, তোর কি এতটুকু করুণা নেই? তোর কি এতটুকু করুণা নেই অরুণ? তুই দেখছিস না আমাদের রাধা গোবিন্দ কেমন শয়নে আছে? বলি, তুই যদি একটু পরেই উদয় হতিস তাহলে এই অপূর্ব শোভা আমরা আরও কিছুক্ষণ দর্শন করতে পেতাম।
এবার সখীগণ চিন্তা করছে অনেকখানি বেলা হয়ে গেছে, এবার রাধা গোবিন্দের ঘুম কিন্তু ভাঙাতে হবে। আমাদের রাধারানীর ঘর কিন্তু ভালো নয় সখী, যে করে হোক আমাদের রাধা গোবিন্দের ঘুম এবার ভাঙাতে হবে। দেখুন মাইরা, রাধা গোবিন্দ নিকুঞ্জ কাননে শয়নে আছেন মা, আর রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে কে? আজ রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে ওই বৃন্দাবনের যত পক্ষী কোল, তারা তাদের আপন আপন স্বরে আমার রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে। কেমন ভাবে? আম্বে কোকিল ডাকে দেখো কদম্বে ময়,
কুহু।
আমার রাধা গোবিন্দ ঘুমাইয়ে আছে, কোকিলে ডাকে কুহু।
আমার রাধা গোবিন্দ ঘুমাই আছে, কোকিল ডাকে কুহু।
ওমা, কোকিলের রবটি হলো কুহু। তা কু শব্দে কি? কু শব্দে হলো অন্ধকার। আজ কোকিল অন্ধকারের প্রতি আক্ষেপ করে বলছে, রে অন্ধকার তুমি চলে যেও না, আবার কুহু। আর দেখুন বাবা, এদিকে ছোট্ট পিকো পাখি, ওই ছোট্ট পিকো পাখি আমাদের মতো কলির জীবের উদ্দেশ্যে বলছে, আজ রাধা গোবিন্দের এই অপূর্ব শোভা দর্শন করছে, আর ছোট পিকো পাখি আমাদের মতো কলির জীবের উদ্দেশ্যে বলছে, রে কলিজীব তোমরা বদন ভরে পিয়,
তোমরা বদন ভরে পিয়,
তোমরা বদন ভরে পিয়,
তোমরা বদন ভরে পিয়।
ওমা, ওই ছোট্ট পিকো পাখিটি কি বলছে গো? রাধা গোবিন্দ শয়নে আছে আর অপূর্ব শোভা দর্শন করে আমাদের মতো কলির জীবকে কি পান করতে বলছি? প্রিয় মানে হলো পান করা, তা আমাদের মতো কলির জীবকে কি পান করতে বলছি? মায়েরা বলছে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। কি গো? না না, আমাদের মতো কলির জীবকে কি পান করতে বলছে? আমার রাধা গোবিন্দের উজ্জ্বল রস বদন ভরে প্রিয়। দেখুন বাবা, আজ রাধা গোবিন্দ ঘুমায়ে আছে, এবার রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে কে? কি গো মা, রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে কপোত আর কপতি। কপোত মানে হলো পায়রা। কপোত কপতি রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে কেমন ভাবে? ওমা, কপোতের রবটি কেমন গো? বক কম। তা কপোত কেমন ভাবে ঘুম ভাঙাচ্ছে? কপোত বলে ও কপতি,
কপত বলে ও কপতি,
আজ কপোত বলে ও কপতি,
কপত বলে ও কপতি,
তোমরা বলো রাধা সতী, কপোত বলে ও কপত।
তোমরা বলো রাধা সতী, কপত বলে ও কপতি,
বলি তোমরা বলো রাধা সতী, কপোত বলে ও কপত।
তোমরা বলো রাধা সতী, কপত বলে ও কপতি।
কপোত কপতে ঘুম ভাঙাচ্ছে রাধা গোবিন্দের। কপোতের রবটি হলো বক কম, অর্থাৎ কপোত তুমি একটু কম কথা বলো। ওমা দেখুন, যেই না কপোতে এই কথা বলেছে, অমনি কপতির কথা শুনে কপোত বলছে, আচ্ছা কপতি, শুনেছি তোমাদের রাধারানী নাকি ওই বৃন্দাবনের সতী নারী, তোমাদের রাধারানী তো বৃন্দাবনের সতী নারী, তা একবার ভেবে বলো, বলি তোমাদের রাধারানীর পাশে যে শয্যায় শয়নে আছে সে নিজ পতি নাকি পরপতি? কপত যেই নাই কথা বলেছে, অমনি কপতের কথা শুনে আজ কপতি কানতে কানতে বলছি, নানা বলো না গো তারে পরপতি,
বলো না গো পরপতি,
নানা বলো না গো তারে পরপতি,
বলো না গো পরপতি,
সে যে তোমার পতি আমার পতি, নানা বলো না গো তারে পরপতি,
তোমার পতি আমার পতি, নানা বলো না তারে পরপতি।
সে যে তোমার পতি আমার পতি,
ওগো সে যে হলো জগতের পতি,
সে যে তোমার পতি আমার পতি,
সে যে পতির পতি পর,
সে যে তোমার পতি আমার পতি,
বলো না তারে পরপতি,
ওগো তোমার পতি আমার পতি,
নানা বলো না তারে পরপতি,
সে যে তোমার পতি আমার পতি,
বলো না তারে পরপতি,
সে যে তোমার পতি আমার পতি, সে যে হলো জগতের পতি।
বলো না তারে তোমার পতি আমার পতি, সে যে হলো জগতের পতি।
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার পতি আমার পতি, সে যে হলো জগতের পতি। তোমার পতি আমার পতি, সে যে হলো জগতের পতি।
বলো না গো পরপতি।
দেখুন বাবা, রাধা গোবিন্দের ঘুম ভাঙানোর জন্য আজ পক্ষীকুলকে আদেশ দেওয়া হলো, কিন্তু তাও রাধা গোবিন্দের ঘুম আজ আর ভাঙলো না। সখীগণ চিন্তা করছে, সেই তো অনেকখানি বেলা হয়ে গেছে, কেমন করে রাধা গোবিন্দের ঘুম এবার ভাঙায়। ওমা, সবাই মিলে চেষ্টা করছে আমার রাধা গোবিন্দের ঘুম ভাঙানোর জন্য, কিন্তু ঘুম আজ আর ভাঙছে না। এবার সবাই যখন চেষ্টা করে পারল না, তখন বৃন্দাবনের বানর বানরীগণ কি করছে মা, বৃন্দাবনের বানর বানরীগণ কি করছে? একবার এ ডাল থেকে ও ডালে লাফাচ্ছে, একবার ও ডাল থেকে এ ডালে লাফাচ্ছে। তারা উচ্চস্বরে চিৎকার করে আমার রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে। কেমন ভাবে? বানর বানরী গণে আজ করে উচ্চ ধ্বনি।
বানর বানরী গণে করে উচ্চধ্বনি,
দেখো বানর বানরী গণে করে উচ্চ ধ্বনি।
বানর বানরী গণে করে উচ্চধ্বনি।
দেখুন মা, বানর বানরীর এত লাফালাফিতেও রাধা গোবিন্দের ঘুম কিন্তু ভাঙল না মা। সকলে তো চিন্তায় পড়ে গেছে, অনেকখানি বেলা হয়েছে, কই ঘুম তো এখনো ভাঙছে না। রাধারানীর ঘর কিন্তু ভালো নয়, যে করে হোক আমার রাধা গোবিন্দকে জাগাবার ব্যবস্থা এবার করতে হবে। ওমা, এবার রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে কে? বৃন্দাবনের সুখ আর শাড়ি। বৃন্দাবনের সুখ শাড়ি আমার রাধা গোবিন্দের ঘুম ভাঙাচ্ছে কেমন ভাবে? আজ রাধা গোবিন্দ শয়নে আছে আর সুখ শাড়ি ঘুম ভাঙাচ্ছে। রাই জাগো জাগো এবারে জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী
রাই জাগো রাই জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী
এবারে রাই জাগো রাই জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রা। সুখ বলছে, শাড়ি আমরা তো এত ডাকলাম, কই রাধা গোবিন্দের ঘুম তো ভাঙলো না। এসো শাড়ি এসো, এবার আমরা ধর্মকে সাক্ষী রেখে আমাদের কর্মকে শেষ করি। দেখুন বাবা, সুখ শাড়ি ডাকেও কিন্তু আমার রাধা গোবিন্দের ঘুম আর ভাঙলো না। সখীগণ চিন্তা করছে, হ্যাঁ রে সত্যি তো এবার অনেকখানি বেলা হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, আর রাধা গোবিন্দ এইভাবে ঘুমালে হবে না, এবার যে করে হোক আমার রাধা গোবিন্দের ঘুম কিন্তু ভাঙাতে হবে। রাইর ঘর কিন্তু ভালো নয়, যে করে হোক রাধারানীর ঘুম ভাঙাতে হবে। আচ্ছা বলতো সখী, আমাদের রাধারানী কাকে বেশি ভয় করে?
ও মাইরা, রাধারানী কাকে বেশি ভয় করে গো? ননদে কুটিলাকে, তাই তো মা? ননদ কুটিলাকে রাধারানী বেশি ভয় করে। সখীগণ বলছে এক কাজ কর, রাধা গোবিন্দের ঘুম তো ভাঙছে না, আমরা এক কাজ করি, সবাই মিলে আর জটিলা কুটিলা নাম ধরে ডাকি। কেননা রাধারানী তো জটিলা কুটিলাকে ভয় করে, যদি তাদের নাম শুনে রাধারানীর ভয় ভাঙে, ঘুম ভেঙে যায়। তাই চল সকলে মিলে একসাথে বলি, জটিলা এলো কুটিলা এলো।
জটিলা এলো, কুটিলা এলো,
যেই না জটিলা কুটিলার নাম ধরে ডেকেছে, অমনি জটিলার নাম শুনি জাগিয়া বসিল ধ্বনি।
জটিলার নাম শুনি জাগিয়া বসিল ধ্বনি,
আজ জটিলার নাম শুনি জাগিয়া বসিল ধ্বনি।
জটিলার নাম শুনি জাগিয়া বসিল ধ্বনি।
আমার চমকিয়া চারি পানে চাই চাই। দেখুন মা, যেই না জটিলা কুটিলার নাম ধরে তারা দেখেছে, সখীগণ যেই না জটিলা কুটিলার নাম ধরে ডেকেছে, অমনি রাধারানীর ভয়ে ঘুম গেছে ভেঙে। আর যেই না, একটু আসতে বাবা, কথা নয়, দেখুন যেই না রাধা রাধারানীর আমার ঘুম ভেঙেছে, জটিলা কুটিলার নাম শুনে যেই না রাধারানীর ঘুম ভেঙেছে মা, অমনি রাধারানী কি করছে, প্রাণবধূর চরণে মন্দ মন্দ চাপ দিয়ে জাগাচ্ছে। ও মা, এমনভাবে জাগাচ্ছে বধূর অঙ্গে চাপ লাগছেই না। হ্যাঁ গো, বলি কেউ যদি ঘুমিয়ে থাকে তার চরণে যদি মন্দ মন্দ চাপ দেওয়া হয়, ঘুম কি ভাঙবে? কি গো মায়েরা, ঘুম ভাঙবে? কেউ ঘুমিয়ে থাকলে তার চরণে মন্দ মন্দ চাপ দিলে ঘুম ভাঙবে মা? ভাঙবে না। তাই রাধারানীর ওই কোমল করের পরশ পেয়ে আমার গোবিন্দের অলস আরো দ্বিগুণ খানি বেড়ে গেল। নিতাই গৌর হরি বল হরি বল। তখন রাধারানী আমার কানতে কানতে প্রাণবধূকে বলছে, বধূ এবারে ওঠ হে না গরো বড়। দেখুন মা, রাধারানী কাঁদছে আর গোবিন্দকে বলছে, প্রভু বলি এই গোকুলের লোক ভালো নয়,
এই গোকুলের লোক ভালো না,
ওগো এই গোকুলের গোকুল ভালো, এই গোকুলের লোক ভালো নয়।
বধূ এই গোকুলের গোকুল ভালো, এই গোকুলের লোক ভালো না।
দেখুন মা, আজ শ্রীমতী রাধারানী আমার জাগ্রত হয়ে প্রাণবধূর চরণে মন্দ মন্দ চাপ দিয়ে জাগাচ্ছে আর বলছে, ওগো বধূ তুমি একটিবার চেয়ে দেখো বধূ, কতখানি বেলা হয়েছে, বলি তোমার সুখের নিশি যে আর নেই বধূ।
তুমি একটিবার চেয়ে দেখো কতখানি বেলা হয়েছে বধূ, সারা গোকুলবাসী যে জেগে গেছে বধূ, আমায় যে কলঙ্কিনী বলে। তুমি তো সকলেই জানো বধূ আমার কেমন গৃহে বাস। ওগো বধূ, দিনান্তে একটি বার আমি কৃষ্ণ বলে কানতে পাই না বধূ। জানো আমি তোমাকে ভালোবাসি বলে আমার কাছে পর্যন্ত কেউ আসে না, যদি আমার অঙ্গের বাতাস তাদের অঙ্গে লেগে যায়। ওগো বধূ, তুমি আবার জেগে ওঠো বধূ, তোমার সুখের নিশি আর নেই বধূ, এবার তুমি জেগে ওঠো বধূ। তাই যেই না রাধারানীর চোখের জল আমার ওই গোবিন্দের শ্রীচরণে পড়েছে, অমনি গোবিন্দ আমার জেগে উঠলেন।